এগুলো কি নিজেদের আসা প্রেতি?
হ্যাঁ।
চর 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 চর।
শুধু এনারটা রয়েছে এখন।
চর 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 চর। ওটাও টেনে নেওয়া হয়েছে, ওটাও টেনে নেওয়া হয়েছে। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি তত্ত্বানন্দং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম প্রেম কালিকা নমঃ, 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 প্রেম কালিকা নমঃ। ওম প্রেম কালিকা নমঃ, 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 প্রেম কালিকা নমঃ। ওম প্রেম কালিকা নমঃ, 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 প্রেম কালিকা নমঃ। ওম মাম কাম মাম কাম মাম। তুই থাকতে চাস? ওম প্রেম কালিকা নমঃ, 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 প্রেম কালিকা নমঃ। ওম মাম কাম মাম কাম মাম চম মরগড়লি মহাকালী মসানি চমড়া নমঃ। ওম মাম কাম মাম কাম মাম চম মরগড়লি মহাকালী মসানি চমড়া নমঃ। চর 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 চর। চর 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 চর। চর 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 চর। ওর হাত কাঁপছে কি জন্য? প্রয়োগে চর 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 চর। ওরা কুপি করে বেরোচ্ছে এখনো।
টেনে নেওয়া হয়েছে।
चढ़ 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 चढ़। नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पर के लेके आओ, बैग के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजिर नजीर लग जाए शरीर में मारते हुए लेके आओ। ওনার কি হচ্ছে দেখো, ওনার কি হচ্ছে দেখো।
এখনো কিছু
চর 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 চর। তোর নাম কি? কি নাম তোর? তোর নাম কি? কি নাম তোর? নাম বলবি না মার খাবি। গলা খোলা আছে দেখো।
খোলা রয়েছে।
নাম বলবি না মার খাবি। একটা মারও কিন্তু বাইরে পড়বে না। একটা মারো।
তন্ত্রক্রিয়া ওনার এতে প্রয়োগ পড়েছে।
কার?
রাস্তা দিয়ে যাচ্ছিল, প্রয়োগ পড়েছে, ওই খিচে চলে গেছে এটা পে করে।
অন্যের তন্ত্র প্রয়োগ ওনার উপর পড়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তার উপর দিয়ে গেছে।
ওটার উপর দিয়ে গেছে উনি।
আচ্ছা, मुंह तोड़ दिया जाए मार के कमर तोड़ गर्दन तोड़ो शैतान की। हाँ, और जोर से मार लगाओ। हाँ, जितना परेशान इस बच्ची को किया है उससे कई गुना ज्यादा करो मार मार के। हाँ, চল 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 চল। ওর কি হচ্ছে দেখো, চল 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 চল।
প্রেত রয়েছে
এনার কি হচ্ছে দেখো, চল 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 চল। ऊपर करो प्रेत को, ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो बाबा, हाँ और ऊपर करो बाबा, और ऊपर करो, लेके आओ, पकड़ के लेके आओ, और ऊपर करो बाबा, मार लगाओ, मार लगाओ, और जोर से मारो, और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, पूरा गला काट के उल्टा अटकाओ दरबार में। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो।
এনারও প্রেত আসছে।
ওনার কি হচ্ছে? এনারও প্রেত আসছে। চল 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 চল। নাম বল, কি নাম তোর? নাম কি তোর? নাম কি তোর? কি নাম তোর? ওকে কেন ধরেছিস? হ্যাঁ, তুই ওকে চিনিস কি না? বলবি না মার খাবি, বলবি না মার খাবি। হ্যাঁ, চল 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 চল। और आग लगाओ, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और आग लगाओ, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। গলা খোলা আছে প্রেতের?
হ্যাঁ।
কতদিন ধরে আছে প্রেত?
6 মাস ধরে।
শরীরে কোথায় কোথায় বসে?
বুকে আর খারাপ জায়গা।
চল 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 চল। তোর সাথে থাকতে চাস নাকি না? থাকতে চাস?
ওকে তো নিতে এসেছিলাম, ও যায়নি আমার সাথে। আমি তো বলেছিলাম আমি নিতে আসি, তোকে কেউ ভালোবাসে, আমি নিয়ে যাবো ওকে।
আচ্ছা,
বললাম ওকে, ওকে ও বললো যাবো, যাবে বলে আবার পরে সবাইকে ডাক।
ওহো, আচ্ছা,
আমি নিয়ে যেতে চাই, আমি ওকে কেউ ভালোবাসে না, আমি ওকে নিয়ে যাবো।
চলো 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 চলো। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पर पर के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ बाबा, पूरा टीम खाली करो, पूरा हाजी नाजी लगाओ शरीर में मारते हुए। हाँ, बाना रात से निवेदन की गदा से मार लगाई जाए। हाँ, ओम क्लीम राम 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 राम। ओम क्लीम राम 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 राम। ओम श्रीम राम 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 राम। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के और पीछे की तरफ खींचो बाबा, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, हाँ और पीछे की तरफ खींचो। चलो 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 चलो।
চল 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 চল। ওনার হাত কিসের জন্য কাঁপছে দেখো,
কুপিত বায়ু বেরোচ্ছে।
চল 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 চল। और गति बढ़ाओ, दोनों हाथों से बराबर खींचो बाबा, और गति बढ़ाओ, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, जकड़ के खींचो बाबा, जकड़ के खींचो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, तीव्र गति के साथ। हाँ, चल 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 चल। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो। ওকে কি কি সমস্যা দিচ্ছিস তুই? কি কি সমস্যা দিচ্ছিস ওকে? বল বল, কি কি সমস্যা দিচ্ছিস? কি কি সমস্যা দিচ্ছিস? হ্যাঁ বল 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 বল, তাড়াতাড়ি বল। বলবি না আরো মার খাবি। হ্যাঁ, और ऊपर करो শয়তান কো, और ऊपर করো, তাড়াতাড়ি আয়। তুইও ধরা পড়ে গেছিস, তুইও ধরা পড়ে গেছিস। শিবধামের কাছে কেউ বেঁচে ফিরতে পারে না। মাথা ব্যথা কে করাচ্ছে? আয় উপরে আয়। মাথা ব্যথা কে করাচ্ছে বল? আয় উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়। और ऊपर करो शैतान को, और ऊपर करो, मारते हुए নিজে থেকে আসে না পাঠানো দেখো, কতদিন ধরে আছে এটা?
নিজের থেকে আসা। এক বছর ধরে।
এক বছর ধরে আছে। আচ্ছা, এক বছর ধরে বাচ্চা মেয়েটাকে তুই ডিস্টার্ব দিচ্ছিস? হ্যাঁ, মাথাতে সমস্যা করে দিচ্ছিস তুই, ওর সব ভুলিয়ে দিচ্ছিস।
সমস্যা করে দিচ্ছে,
কিরে তুই কিভাবে মরেছিস? কিভাবে বলবি না মার খাবি, বলবি না মার খাবি। पूरा फेस पे आग लगा दी जाए, मोटा मोटा आकी করে मारा जाए, तरफ तरफ कर मारो बाबा। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ, चलो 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 चलो। चलो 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 चलो। प्राण खींच लो शैतान की, प्राण खींच लो शैतान की। और जोर से मारो बाबा, हाँ इतना जोर से मारो कि अंदर से चीख निकले। मारो, तड़प तड़प कर मारो बाबा, तड़प तड़प कर मारो बाबा, और तड़पाओ, और तड़पाओ, एकदम गला दबा पीछे की तरफ खींचो, गला दबा के पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो गला दबा के। हाँ, बेरहमी से मारो बाबा। हाँ, তুই ওর সাথে থাকতে চাস? হ্যাঁ কি না? তুই ওর সাথে থাকতে চাস? তুই ওর সাথে থাকতে চাস? থাকতে চাস ওর সাথে? বল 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 বল, আমার সাথে কথা বল, আমি কিচ্ছু করবো না। আমার সাথে কথা বললে আমি কিচ্ছু করবো না। তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। চল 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 চল। কি হয়েছিল তোর? কি হয়েছিল? কিভাবে মরেছিস তুই? কিভাবে মরেছিস? কথা বল, কথা বল। কি হয়েছিল তোর? কি হয়েছিল? কিভাবে মরেছিস তুই? কি হয়েছিল? তুই ওর সাথে থাকবি? থাকতে চাইছিস ওর সাথে? হ্যাঁ, থাকতে চাইছিস? কোথা থেকে চাপলি ওর উপর? চাপলি কোথা থেকে তুই? চেপে গেলি কোথা থেকে ওর উপর? বল বল বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি কথা বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। তাড়াতাড়ি বল, কোথা থেকে চাপলি? বলবি না? আচ্ছা, और जोर से मारो, और जोर से मारो। चलो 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 चलो, पूरा फेस पे आग लगा दी जरा मोटा मोटा आकी बोले मारा जाए। पूरा फेस पे आग लगा दी जरा मोटा मोटा आकी बोले मारा जाए। पूरा फेस पे आग लगा दी जरा मोटा मोटा आकी बोले मारा जाए। सिर पर मारो, सिर फोड़ दिया जाए, सिर फोड़ दिया जाए बाबा, हाँ सिर फोड़ दिया जाए मार के। और जोर से मारो। বল। আচ্ছা, ওরা যে অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছে সেখান থেকে কিছু করতে পেরেছে তোকে? কিছু করতে পেরেছে তোকে? হ্যাঁ পেরেছে? হ্যাঁ কি না বল, পেরেছে কি? পারেনি তাই তো। আর তুই কিভাবে মরেছিস, কিভাবে কিভাবে মরেছিস বল? গায়ে আগুন দিয়ে দিয়েছিস তুই? হ্যাঁ, কেন গায়ে আগুন কেন দিলি? গায়ে আগুন কেন দিলি তুই?
দিয়ে দিয়েছে।
আচ্ছা, তোকে কেউ গায়ে আগুন দিয়ে দিয়েছে? তোর নাম কি? কি নাম তোর? নাম কি? কি নাম তোর? নামটা বল, কি নাম তোর? হ্যাঁ, কেন গায়ে আগুন কেন দিল? তোর গায়ে আগুন কেন দিল? কি জন্য দিয়েছে বল, বল। ইচ্ছাকৃত দিয়ে দিয়েছে গায়ে আগুন? তুই ওর উপর চাপলি কোথা থেকে? তুই ওর উপর কোথা থেকে চাপলি? কোথা থেকে চলে আসলি ওর উপর? তুই কিভাবে আসলি ওর উপর? কিভাবে আসলি? কথা বললে আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না, নাহলে কিন্তু আরো মারবো, আরো কষ্ট পাবি তুই। বল, ওর উপর কি করে চলে আসলি তুই? বল, ওর উপর কি করে চলে আসলি তুই? और ऊपर करो प्रेत को, और ऊपर करो, ऊपर लेके आओ। चलो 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 चलो, जो जल के मरा है उनको ऊपर करो, और ऊपर किया जाए। হ্যাঁ বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তুই ওর উপর কোথা থেকে আসলি? তুই ওকে চিনিস? তুই ওকে চিনিস? চিনিস না, ওর উপর চলে আসলি কোথা থেকে? কোথা থেকে চলে এসছিস? তাড়াতাড়ি উত্তর দে, তাড়াতাড়ি উত্তর দে, বলবি না মার খাবি। তাড়াতাড়ি বল, কোথা থেকে চলে আসলি ওর উপর? কিভাবে আসলি? রাস্তা থেকে ধরেছিস তুই? রাস্তা থেকে ধরেছিস? কোথা থেকে ধরেছিস? কোথা থেকে ধরেছিস বল? কোথা থেকে, কোথা থেকে ধরেছিস? ওদের মাঠ, মাঠ, মাঠ থেকে। ও মাঠে কি করতে গেছিল? কি করতে গেছিল মাঠে? ও
খেলা দেখতে গেছিল।
ওখান থেকে তুই ধরে নিয়েছিস? তুই ওখানে ঘোরাঘুরি করছিলিস? আচ্ছা, তুই কি মাঠের আশেপাশেই থাকিস তুই? কোথায় থাকিস তুই? কোথায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস? জায়গার নাম বল, কোন জায়গায় থাকতিস তাড়াতাড়ি বল। চল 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 চল। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, পিছনে কটা তান্ত্রিক আছে?
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
চারটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশান কালী।
চারটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশান কালী। बाबा पीछे जितना भी तांत्रिक बैठे हैं सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट के लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। কতটা কাটছে, কতটা কাটছে? পা অব্দি কাটছে। চলো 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 চলো। শান্ত, তুই মুক্তি চাস কি না? মুক্তি চাস তুই? বল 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 বল। শান্ত, তুই মুক্তি চাস তো? মুক্তি চাস তো তুই? বল, মুক্তি নিতে চাস তুই? হ্যাঁ, কে মেরেছে তোকে? কে গায়ে আগুন দিয়ে দিয়েছে? কে গায়ে আগুন দিয়ে দিয়েছে তোকে বল? কে গায়ে আগুন দিয়ে দিয়েছে তোকে? কাদের বাড়ির লোক? কাদের? তুই যার উপর এসেছিস তাদের বাড়ির লোক? তাহলে তোদেরই বাড়ির লোক, তোদেরই বাড়ির লোক গায়ে আগুন দিয়ে দিয়েছে। আর তোর বয়স কত ছিল যে যখন গায়ে আগুন দিয়েছিল তোকে? হ্যাঁ, 45 বছর বয়স ছিল। তোর নাম কি ছিল? কি নামে ডাকতো তোকে সবাই? কি নামে ডাকতো তোকে সবাই?
মাজিরা।
হ্যাঁ, কি?
মাজিরা।
মাঝিরা? মাঝিরা বলে ডাকতো তোকে?
মাজিরা।
মাসিরা, মাসিরা। আচ্ছা, পুরো নাম বল, মাসিরা কি?
মাজিরা আলিলুল খাতুন।
ও হো, তুই জিন্নি? তোর সন্তানাদি ছিল? তোর সন্তানাদি ছিল? তোর বিয়ে হয়েছিল? হয়েছিল? আচ্ছা, কে দিয়ে দিয়েছিল? সম্পর্কে কে হয় তোর যে গায়ে আগুন দিয়ে দিয়েছিল? কে হয় সম্পর্কে? কে হয় সম্পর্কে? তোর স্বামী গায়ে আগুন দিয়ে দিয়েছে। তুই কি স্বামীর কাছে যেতে চাস? বদলা নিতে চাস? নিতে চাস না? ঝগড়া হয়েছিল তাই গায়ে আগুন লাগিয়ে দিয়েছিল? হ্যাঁ, যা, তোর মুক্তি হয়ে যাবে, যা। কত সালে মরেছিস তুই? কত সালে মরেছিস? 2015-তে। ও, আর মাথা ব্যথা কে দিচ্ছে ওকে? তুই দিচ্ছিস? ও, তোকে ধরতে পারিনি অন্য ঠাকুর বাড়ি থেকে। আচ্ছা, যা, কৃপা হয়ে যাবে। চলো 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 চলো, যাও, সিদ্ধি শক্তি টানা হচ্ছে। চলো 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 চলো। চলো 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 চলো, কতটা কাটছে দেখো, ও কতটা কাটছে দেখো।
পা অব্দি কেটেছে, অল্প আছে।
চলো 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 চলো। কি বলছিস? কি বলছিস তুই?
বলেছি।
কি বলেছিস?
এর সাথে আমি কথা বলেছি।
তুই কথা বলেছিস এর সাথে? ও বুঝতে পেরেছে তোর কথা? বুঝতে পেরেছে?
কিন্তু বাড়ির লোক ছাড়ছে না।
আচ্ছা, তাকে উপরে পাঠিয়ে দেবো, উপরে পাঠিয়ে দেবো। ওর বাড়িতে আর কোনো প্রেত আছে? তুই দেখেছিস? কটা প্রেত আছে ওর বাড়িতে? হ্যাঁ, আর একটা আছে? দুটো তিনটে রয়েছে আরো। আচ্ছা, ওদেরই বাড়ির লোক না বাইরে থেকে আসা?
একজন পাঠিয়েছে।
ও, चल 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 चल। बाबा सभी प्रेत को पकड़ के लेके आओ बाबा। जितना भी इस बच्ची के घर में जितना भी प्रेत है, एक के बाद एक सब पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ, चल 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 चल। और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। तीव्र गति के साथ झटका मार के खींचो, झटका मार के खींचो। खाली करो शरीर, निरोग बनाओ शरीर को। ओम प्रेम कालिका नमः, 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 प्रेम कालिका नमः। ओम माम कम माम कम माम चम मरगली महाकाली मसरी चमड़ा नमः। ओम ओम माम कम माम कम माम चम मरगली महाकाली मसरी चमड़ा नमः। चल चल चल, শান্ত শান্ত। তুই মুক্তি চাস তো? তুই মুক্তি চাস তো? মুক্তি চাস? চাস মুক্তি? তুই নামাজ পড়তিস? তুই নামাজ পড়তিস? নামাজ পড়তিস তুই? পড়তিস না? আচ্ছা বল, আমার সাথে বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। জয় শিবধাম বল, বল জয় শিবধাম বল, তাড়াতাড়ি বল, বল জয় শিবধাম, তাড়াতাড়ি বল। আরেকবার বল জয় শিবধাম। ঠিক করে বল, ঠিক করে বল, বল জয় শিবধাম। হ্যাঁ, আবার বল জয় শিবধাম। যা, তোকে আজকে থেকে আমি হিন্দু করলাম, যা। চল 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 চল। চল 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 চল। দেখ, আমি বাবাকে পাঠিয়েছি, প্রেত ধরতে পাঠিয়েছি, ওদের বাড়িতে গেছে। দেখ দেখ, চল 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 চল। सभी प्रेतों को पकड़ के लेके आओ बाबा, पूरा टीम खाली करो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। এর দেখো কতটা বাকি আছে দেখো।
কোমর অব্দি।
চল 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 চল। বাচ্চাটাকে চিনিস কি না? তুই বাচ্চাটাকে চিনিস? চল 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 চল। और गति बढ़ाओ, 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 तीव्र गति के साथ झटका मार के पूरा टीम खाली करो बाबा। हाँ, चल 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 चल। এটা কতটা বাকি আছে?
পা অব্দি বাকি আছে এখনো।
চল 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 শান্ত শান্ত, কি অসুবিধা হচ্ছে তোর? কি অসুবিধা হচ্ছে বল? কি অসুবিধা হচ্ছে বল? কি অসুবিধা হচ্ছে তোর? এখানে শক্তি আছে কি নেই? এখানে শক্তি আছে কি নেই? আছে। আর গাতি বাড়াও, আর গাতি বাড়াও। কতটা বাকি আছে? কতটা বাকি আছে দেখো।
পেট টেনে নিয়েছে।
এগুলো কি নিজে থেকে আসা প্রেতি?
হ্যাঁ। শুধু এনারটা রয়েছে এখন।
ওটাও টেনে নেওয়া হয়েছে, ওটাও টেনে নেওয়া হয়েছে। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি তত্ত্বানন্দং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম প্রেম কালিকা নমঃ, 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 প্রেম কালিকা নমঃ। ওম প্রেম কালিকা নমঃ, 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 প্রেম কালিকা নমঃ। ওম প্রেম কালিকা নমঃ, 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 প্রেম কালিকা নমঃ। ওম মাম কাম মাম কাম মাম। তুই থাকতে চাস? ওম প্রেম কালিকা নমঃ, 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 প্রেম কালিকা নমঃ। ওম মাম কাম মাম কাম মাম চম মরগড়লি মহাকালী মসানি চমড়া নমঃ। ওম মাম কাম মাম কাম মাম চম মরগড়লি মহাকালী মসানি চমড়া নমঃ। চড় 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 চড়
আমি
না।
ওর হাত কাঁপছে কি জন্য? প্রয়োগে
হ্যাঁ, টেনে নেওয়া হয়েছে পেট।
চড় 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 চড়। ওরা কুপির বায়ু বেরোচ্ছে এখনো।
টেনে নেওয়া হয়েছে।
চড় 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, खींचो बाबा, तीव्र गति के साथ खींचो, तीव्र गति के साथ झटका मार के और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। चलो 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 चलो, पूरा निरोग बनाओ शरीर को, पूरा शरीर को निरोग बनाओ, झटका मार के तीव्र गति के साथ खींचो बाबा, तीव्र गति के साथ खींचो, तीव्र गति के साथ खींचो। हाँ, चलो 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 चलो, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। हाँ, चलो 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 चलो। চোখ খোলো। এরকম হয়েছে এর আগে আপনার? এই প্রথম হচ্ছে আপনার সাথে? আচ্ছা, কোনোদিনও হয়নি এরকম? কতদিন বিয়ে হয়েছে, কতদিন আপনার? 15 বছর। সন্তানাদি হয়েছে কোনো? সন্তানাদিও হয়নি। আচ্ছা, তা ডাক্তার কি বলেছে, কি কারণে হচ্ছে না সন্তানাদি? টিউব ব্লক বলে দিয়েছে, তাই তো? দেখুন টিউব ব্লক কিভাবে হয়, দেখুন, এই দেখুন, এরকম কোনোদিনও হয়নি, তাই তো? দেখুন কি হচ্ছে আপনার সাথে, যান কৃপা হয়ে যাবে। চলো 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 চলো
করে দেব।
কি করবি?
আমি শেষ করে দেব।
কাকে শেষ করবি? কাকে শেষ করবি? হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে, দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। হচ্ছিল আপনার সাথে?
এটা থাকবে, এটা থাকবে, এটা কালকের দেওয়া।
কি হচ্ছিল আপনার সাথে? কি ফিল করছিলেন আপনি?
আমার ওই সব ঘাড় ব্যথা জ্বালা করছে, বুকে ব্যথা জ্বালা করছে, আর রাগ হচ্ছিল,
হ্যাঁ, আপনার হাজবেন্ড আপনাকে নিয়ে এসেছিল, ঝগড়া ঝামেলা অশান্তি করছিলেন নাকি আপনি?
রাগ হচ্ছে খুব।
রাগ হচ্ছিল, ওটা অটোমেটিক মনে হচ্ছিল এরকম চোখ বড় করছিলেন অটোমেটিক?
হ্যাঁ, শুধু
হ্যাঁ
চোখ বড় করিনি।
হ্যাঁ, মনে নেই সেগুলো আপনার? ঠিক আছে, এগিয়ে আসেন, সামনের দিকে এগিয়ে আসেন, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, কি হচ্ছিল তোমার সাথে বলো?
মাথা ব্যথা করছিল প্রচুর।
মাথা ব্যথা করছিল প্রচুর। আচ্ছা, এরকম হয়েছে এর আগে কোনোদিনও তোমার?
ঘাড়।
এখানে যেরকম হলো হয়েছে কোনোদিনও? কোনোদিনও হয়নি জীবনে, এই প্রথম হলো তোমার সাথে। অন্য ঠাকুর বাড়িতে তুমি দেখিয়েছিলে? অন্য জায়গায় দেখানো হয়েছিল, কিন্তু সেখান থেকে কিছু হয়নি, লাভ হয়নি কিছু?
হুম।
হ্যাঁ, আচ্ছা, এগিয়ে আসো, সামনের দিকে এগিয়ে আসো তুমি, হালকা হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
সামনে এগিয়ে যাও।
কোন ক্লাসে পড়ো তুমি?
9।
নাইনে পড়ো।
হুম।
আচ্ছা, কোন স্কুল? স্কুলের নাম কি?
Bagrahat girls high
Bagrahat girls high school. Doctor দেখানো হয়েছিল না হয়নি?
হয়েছিল।
ডাক্তার কি বলেছে, কি হয়েছিল তোমার?
কিছু বলতে পারেনি।
পারেনি।
তা MRI CT scan হয়েছিল।
কোনারটা
MRI CT স্ক্যানও হয়েছে। আচ্ছা, এইসবের পিছনে কত টাকা খরচা হয়েছে তাও তোমার?
আমি জানি না।
তুমি সেটা জানো না? আচ্ছা ঠিক আছে, তোমার যে গার্জিয়ান এসেছে তাকে একবার পাঠিয়ে দেবে, আমি কথা বলে নেবো, ঠিক আছে? এগিয়ে আসো।
লাইনে
দেখিয়েছিলেন আপনি?
হ্যাঁ, আমি অনেক জায়গায় দেখিয়েছি।
কত জায়গায় দেখানো হয়েছে? কত টাকা খরচা করেছেন এসবের পিছনে? হ্যাঁ, তাও কত টাকা খরচা করেছেন এসবের পিছনে?
5-6 হাজার তো হবে।
5-6 হাজার টাকা। আচ্ছা, এরকম হয়েছে এর আগে আপনার কোনোদিনও?
না না না, আমার আগে কোনোদিন হয়নি।
এই প্রথম হচ্ছে আপনার সাথে।
হ্যাঁ,
দেখুন, কোনো জায়গায় এত জায়গায় গেছে হয়নি এসব, ঠিক আছে। আর শিবধাম কত হাজার টাকা লুটে নিয়েছে, কোনো টাকা পয়সা চেয়েছে?
নেয়নি, নেয়নি।
হ্যাঁ, কিচ্ছু নেয়নি তো, চাইনি তো?
না না।
হ্যাঁ, এটাই শিবধামের ম্যাজিক, ঠিক আছে। আপনি অলরেডি ঠিক হয়ে গেছেন, এটা প্রয়োগ। আর কোনোদিনও ভূত প্রেত আসবে না। আমি যা যা বলছি সেগুলো করবেন, কৃপা হবে। আপনার কি বাঁ হাত ভেঙেছিল? বাঁ হাত ভেঙেছে আপনার কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছিল
কি হয়েছিল বলুন? অ্যাক্সিডেন্ট হয়েছিল। কতদিন আগে? প্লেট বসেছে?
প্রায় 5-6 বছর আগে।
প্লেট বসেছে?
হ্যাঁ, প্লেট আছে এখনো।
প্লেটও আছে এখনো।
ও জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নিউ টাউন থেকে।
আচ্ছা, কোনো ওষুধ চলে আপনার?
আপনার মেয়েরও পেট ছিল।
কোনো ওষুধ চলে?
এই মাঝে মাঝে মাথা যন্ত্রণা, বুকে ব্যথা, হাতে।
ওষুধ বন্ধ করে দেবেন, কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে? হুম। জয় শিবধাম। এর আগে আসা হয়েছে তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন আগে এসেছিলেন?
গত বছর সেপ্টেম্বরে এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
রোজ রোজ।
ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন?
অনেক কৃপা পেয়েছি বাবা।
কি কি কৃপা বুঝতে পারছেন বলুন?
আমার ছেলের চাকরি হচ্ছিল না, চাকরি হয়েছে, ও পার্মানেন্টও হয়ে গেছে।
বাহ, পার্মানেন্ট হয়ে গেছে।
এই ভুবনেশ্বরে ওর ডোমেনেই প্রজেক্ট পেয়েছে। আমি সেই মানসিক ইসে করেছিলাম, সেই জন্য পুজো দিতে এলাম।
বাহ বাহ, তা আপনারা সবাই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি বাবা।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম। আপনার সব ঠিকঠাক চলছে?
মোটামুটি চলছে বাবার
ও
বাহ বাহ।
আশীর্বাদে।
আরেকটা কথা বলার, আমার না, হ্যাঁ, ছেলের একটা চাকরি হওয়ার আগে ওই যোধপুর আইআইটিতে একটা কোর্সের জন্য অনেকগুলি টাকা দিয়ে ভর্তি করিয়েছিলাম।
হ্যাঁ বলুন। হ্যাঁ।
এবার ওরা প্রথমে বলেছিল সেই টাকাটা ফেরত দেবে, আর ওই নেটেই পরীক্ষা হবে আর কি।
হুম
কিন্তু ভর্তি হওয়ার পরে 3-4টে ক্লাস করার পর বলছে ওরা যেখানে সিট ফেলবে সেখানে গিয়ে পরীক্ষা দিতে হবে।
হুম
তখন আমার ছেলের চাকরিও হয়ে যায়, ওই জন্য ক্লাসটা ছেড়ে দেয়।
হুম।
তখন বলছিল টাকা দেবে না। আমি একদিন বাবার কাছে কেঁদে কেঁদে খুব করে বলেছিলাম, বাবা আমার টাকাগুলি যেন ওরা ফেরত দিয়ে দিস. ওরা টাকাগুলি ফেরত দিয়ে দিয়েছে, 10,000 টাকা কেটে বাকি সব টাকা ফেরত দিয়ে দিয়েছে।
কত টাকা ফেরত দিয়েছে? টোটাল কত টাকা?
1,09,000 টাকা।
বাহ, তো বাবা সব মনের ইচ্ছা পূর্ণ করছে। বলুন জোরে জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
বাবার নাম প্রচার করবেন, আরো কৃপা হবে।
তেলটা দিন,
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকুন, সুস্থ থাকুন।
তেলটা দিন, তেলটা তেলটা তেলটা।
হুম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি গড়িয়া থেকে।
কি আছে ওতে?